এখন আপনারা যদি মহামারীতে করোনা ভাইরাসে মরে যান, আপনাদের দরজা কোথায়? জোরে বলেন, জান্নাতে। আর শহীদরা কোথায় থাকবে? জান্নাতুল ফেরদাউসে। সুবহানাল্লাহ কয় না কেন? যারা শহীদ হয়ে পৃথিবীতে মারা যাবে, আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ নবী প্রশ্ন করছেন, ও আমার সাহাবীরা শোনো, তোমাদেরকে আমি বলতে চাই, তোমরা কি জানো শহীদ ব্যক্তি কারা? সাহাবা একরাম জিজ্ঞেস, সাহাবা একরাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কি আল্লাহ এবং আল্লাহ রাসূল সবচাইতে ভালো জানেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, কি আমরা জানি ওই ব্যক্তি শহীদ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জীবনটা দিয়ে দেয়, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদ পরিচালনা করে যারা শহীদ হয়ে যায় তারাই শহীদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে দিলেন, ও আমার সাহাবীরা শোনো, এই এটা তোমাদের ঠিক আছে, এই চিন্তা চেতনা ঠিক আছে, কিন্তু এরকম ব্যক্তির সংখ্যা তো পৃথিবীতে বেশি হবে না, এদের সংখ্যা পৃথিবীতে কম। কথা বলেন ঠিক কিনা? এদের সংখ্যা তো বেশি হবে না, মুজাহিদ কয়টা পাওয়া যাবে? কিন্তু তোমরা কি জানো আরো শহীদ আছে এই পৃথিবীতে? আরো শহীদ কারা? আসুন হাদিস থেকে আপনাদেরকে জানিয়ে দেই, কোন ব্যক্তি জিহাদে অংশগ্রহণ না করেও শহীদ হয়ে শহীদ মৃত্যুবরণ করবে, কারা কারা? এক নাম্বার থেকে শুরু করে মোটামুটি তেরো চোদ্দটা যা আছে পয়েন্টটা বলে শেষ করবো। আসুন প্রথম জেনে নেই। এক নাম্বার ব্যক্তি হলো যেই ব্যক্তি আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যাবে, মুজাহিদ বেশে জিহাদ পরিচালনা করে যারা দিন প্রতিষ্ঠার জন্য জিহাদ করে যারা শহীদ হবে, তারা হলো চূড়ান্ত পর্যায়ে, তারা হলো সবচেয়ে ভালো শহীদ। সুবহানাল্লাহ বলেন। এটা এক পর্যায়ে শহীদ। দুই নাম্বার কি? সম্পদ রক্ষা করার জন্য, আপনার সম্পদ রক্ষা করতে গিয়ে কিছু মানুষ আপনাকে আঘাত করলো, জমি জমানে কেচাল হয় না, আঘাত করলো, অন্যায় ভাবে মাথা ফাটায় দিয়ে মেরে ফেলে দিয়েছে। এই ব্যক্তির সম্পদ রক্ষার জন্য তার সে যদি কেউ কাউকে আঘাত করে মেরে ফেলে, একজন এসে ছুরি মেরে মেরে ফেলে দিল, এই ব্যক্তিও শহীদ। সুবহানাল্লাহ বলবেন না? এখন আসেন তৃতীয় নাম্বারে। তৃতীয় নাম্বারে শহীদ কে কোন ব্যক্তি হবে? মহামারী যখন হয়, প্লেগ রোগী হয়ে গেছে, প্লেগ রোগী মহামারী দেখা দিয়েছে কোন গ্রামে, মহামারীর কারণে এই যে মহামারী করোনা, এটা মহামারী কি না? এই যে করোনা ভাইরাস, এই যে মহামারী কলেরা, ডায়রিয়া, এই মহামারীর জন্য কোন মানুষ যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, যদিও তারা জানা জানা হোক, যদিও তাকে চোদ্দ ফিট মাটির মধ্যে গর্ত করে পুঁতে রাখা হোক না কেন, আল্লাহর কসম করে বলি, নবী বলেছেন, মহামারীর জন্য যেই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হবে, মহামারীর কারণে যেই ব্যক্তি অসুস্থ হয়ে মারা যাবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে শহীদের দরজা দিয়ে তাকে জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম দিয়ে দেবে।
এখন আপনারা যদি মহামারীতে করোনা ভাইরাসে মরে যান, আপনাদের দরজা কোথায়? জোরে বলেন, জান্নাতে। আর শহীদরা কোথায় থাকবে? জান্নাতুল ফেরদাউসে। সুবহানাল্লাহ কয় না কেন? যে যদি কোনো ব্যক্তি শহীদ হয়ে মারা যায় তাহলে মরার পরেই তাকে খাবারের ব্যবস্থা করবেন কে? আল্লাহ। তাহলে আমরা শর্ট করি, তাহলে এই মহামারীতে মৃত্যুবরণ করলে তার শহীদ দরজা চলে আসবে। এখন আসেন চতুর্থ নাম্বার। চতুর্থ নাম্বার কি? যে ব্যক্তি স্বাভাবিক মৃত্যুবরণ করেছে কিন্তু তার হৃদয়ে তামান্না ছিল আমি যদি পৃথিবীতে শহীদ হয়ে মরতে পারতাম তাহলে আল্লাহ আমার মৃত্যুটাও যদি তুমি দিয়ে দাও, কিন্তু আমার মৃত্যু দিও শহীদি মৃত্যু, যে মৃত্যু তোমার কাছে কবুলকৃত শহীদি মৃত্যুর দরজা আমাকে দিয়ে দিও। বলেন সুবহানাল্লাহ। এই ব্যক্তি ঘরে বসে জ্বরেও যদি মারা যায় কিন্তু তার মনে মনে চিন্তা ছিল আল্লাহ শহীদি মৃত্যু পাইলে বড় ভালো হতো, এই ব্যক্তির দরজাও শহীদি দরজা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা চারটা গেলাম, পাঁচ নাম্বার আসেন পেটের পীড়া। অনেকে দেখবেন পেটের পীড়ায় মারা যায়, পেটে প্রচন্ড ব্যথা, পেটের ভিতরে ঘা হয়ে গেছে, রক্ত বমি হচ্ছে, পেটের ভিতরে ডায়রিয়া হয়ে ডায়রিয়া হয়ে অনেক মানে অনেক রকমের অসুবিধা হয়ে যায়। এই ব্যক্তি পেটের পীড়ায় মারা গেল, সেই ব্যক্তিও শহীদ। সুবহানাল্লাহ বলবেন না? ছয় নাম্বার কি? পানিতে ডুবে মারা গেলে সেই ব্যক্তি কি? সাত নাম্বারে সন্তান প্রসব করতে গিয়ে যে মা মারা যাবে সেই মাটাও শহীদি দরজা পাবে। সুবহানাল্লাহ বলবেন না? আট নাম্বার মাজলুম ব্যক্তি মাজলুমের পক্ষে কাজ করতে জালেমের বিপক্ষে, জালেম জুলুম করছে, মাজলুমের পক্ষ নিয়ে কাজ করতে গিয়ে আপনি আক্রান্ত হয়ে গেলেন, আপনি যদি মারা যান, নিহত হয়ে যান, আপনিও শহীদ। সুবহানাল্লাহ বলবেন না? এবার আসেন নয় নম্বরে, যে ব্যক্তি নিজের প্রাণ রক্ষা করার জন্য, জীবন বাঁচানোর জন্য সে যদি চেষ্টা চালিয়ে যায়, তাকে কেউ মেরে ফেলে, সেও শহীদ। সুবহানাল্লাহ বলেন। দশ নম্বর পরিবারের পরিবারকে রক্ষা করার জন্য যদি মারা যায় সেই ব্যক্তিও শহীদ। এগারো নম্বর দ্বীন রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য যদি মারা যায় সেও শহীদ। বারো নম্বরে উটের এবং ঘোড়া দ্বারা পদদলিত হয়ে উট ছুটছে, ঘোড়া ছুটছে, তার নিচে অনেক বাচ্চা কাচ্চা পড়ে গেছে, আপনি বড় মানুষ পড়ে গেছেন, পরে যদি মারা যায় সেই ব্যক্তিও শহীদ। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন তেরো তেরো নম্বরে হচ্ছে কলেরা হয়ে মারা গেলে সেই ব্যক্তিও শহীদ। পনেরো চোদ্দ নম্বরে চাপা পড়ে ভূমি ধস হয়ে এবং দেয়াল চাপা পড়ে অনেক সময় লোকজন মারা যায়, এবং অনেকে এই যে রানা প্লাজার মতো প্লাজা ধসে গিয়ে চাপা পড়ে মারা গেল, এই মানুষগুলো শহীদ। সুবহানাল্লাহ কম করে কইেন, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা মোটামুটি তেরো চোদ্দটা পয়েন্ট পাইলাম। এই ব্যক্তিগুলো এই অবস্থার মাঝে কারো মৃত্যু হয়ে গেলে তারা শহীদি মৃত্যু পাবে। আসুন আল্লাহ আমাদেরকে শহীদি মৃত্যু যেন আমাদের কপালে আল্লাহ দিয়ে দেন, আল্লাহ সেই তৌফিক দান করুন। সবাই বলছে আল্লাহুম্মা আমিন।
আমার ভাইরা, সেজন্য আপনাদেরকে বলতে চাই, এই যে রব, রব সম্পর্কে এই সৃষ্টিকর্তা নিয়ে একটা ঘটনা হয়ে গেছে। হযরতে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সময় একটা ঘটনা ঘটে যায়। খলিফাতুল সেই সময় ইমাম আবু হানিফার সময় একজন খলিফা ছিল, নাম খলিফা মনসুর। নাম কি?
জালেম শাসক খলিফা মনসুর। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন ঘরের মধ্যে গিয়েছেন, সে সময় ইমাম আবু হানিফাকে কাজের দায়িত্ব নিতে বলা হয়। ইমাম আবু হানিফাকে বলা হয় যে আমি খলিফা মনসুর তোমাকে দায়িত্ব দিতে চাই, তুমি নাও। বলে না, আমি তোমার কাছে মাথা নত করতে পারবো না, কারণ তুমি যদি আমি তোমার কাজে নিয়ে বলে তুমি যে ইচ্ছা যেভাবে ইচ্ছা তুমি আমারে চালাবা, আমি তোমার কাছে তোমার মতো চলতে পারবো না, আমি আমার কিতাব অনুযায়ী চলবো। কথা কোন ঠিক কিনা? আমি কার কিতাবে চলবো? খলিফা মনসুর এটা জানতেন যে রাষ্ট্র সরকারে যারা চাকরি করে তারা হয়ে যায় গোলাম। কার গোলাম? সরকারের গোলাম। তুমি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক যে কোনো ভাবে আমার আইন মানতেই হবে। তুমি সেটা যদি ন্যায় দেখো তাও, অন্যায় দেখো তাও, কথা বলেন না কেন? খলিফা মনসুর বললেন আমার জীবন চলে যেতে পারে, আমি আল্লাহর আইন বাদ দিয়ে তোমার আইন ফলো করতে পারি না, তুমি একটা জালেম। খলিফা মনসুরকে জেলখানার মধ্যে নেওয়া হলো। বছরের পর বছর খলিফা মনসুর খলিফা মনসুর যখন জেলখানার মধ্যে ইমাম আবু হানিফাকে নিয়ে নিলেন, ইমাম আবু হানিফাকে নিয়ে যাওয়ার পরে বছরের পর বছর জেলখানার মধ্যে তাকে রাখে, আর তাকে পিঠের চা চাবুক দিয়া পিঠের চামড়াগুলো তুলে তুলে ফেলে। খলিফা মনসুরের মা মাঝে মাঝে যখন আসে, এসে করে আবার ইমাম আবু হানিফার মা যখন মাঝে মাঝে ইমাম আবু হানিফার কাছে আসে, এবার খলিফা মনসুর সিদ্ধান্ত দেয়, আর সে বলে আরো জোরে জোরে চাবুক দিয়ে পিটা ইমাম আবু হানিফাকে, যাতে করে তার মার চোখের পানি দেখে সে যেন আমার কথাগুলো পালন করতে বাধ্য হয়। মা তো সাধারণ কোনো মা নয়, মা বলে ও ইমাম আবু হানিফা রে, ও আমার আবু হানিফা, হানিফা শোন, ভালো করে শুনে রাখ, তোর সিদ্ধান্তে অটল থাকবি, অনড় থাকবি, নড়বি না, জীবন চলে যাবে কিন্তু তোর সিদ্ধান্তের মধ্যে অটল থাকবি। বলেন সুবহানাল্লাহ। ওই সে জালেম শাসক খলিফা মনসুরের সময় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা ঘটে গেল। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার রব হলো আমার আল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন সেটার প্রমাণ দেখিয়েছেন কোরআনুল কারীমে। যারা পারেন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলা যায়। আমাদের রব কে? আল্লাহ কয়টা? আল্লাহর কি সন্তান বাবা মা আছে? নাই। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্ম দেন না, জন্ম হয় নাই। এই কথা যখন খলিফা মনসুর বললেন, এই কথা যখন ইমাম আবু হানিফা বললেন, এই কথার সাথে কন্ট্রাডিকশন হলো, দ্বন্দ্ব হলো নাস্তিকদের। আজ যেমন শাহরিয়ার কবির নাস্তিক, সুলতানা কামাল নাস্তিক, ঠিক তেমনি করে সেই জামানো নাস্তিক ছিল। কথা কোন ঠিক কিনা?
সেই সময় নাস্তিকের সংখ্যা ছিল চল্লিশ হাজার। জোরে বলেন কয় হাজার? চল্লিশ হাজার। ইসলাম মানে না, মুসলমান পঞ্চাশ আর ষাট হাজার একত্রিত হয়েছেন। আর নাস্তিকরা আলটিমেটাম দিল, ঠিক আছে, তোমার রব আল্লাহ, তুমি যদি আল্লাহকে প্রমাণ করতে পারো, আল্লাহ এক সৃষ্টিকর্তা, এটার প্রমাণ যদি করতে পারো আমরা ইসলাম কবুল করব। এই সময় নাস্তিকরা কি করেছে, সময় দিয়েছে আগামীকাল নির্দিষ্ট একটা সময় সময় দিয়েছে, ধরেন দশটায়, দশটার দিকে মিছিল হবে, মিটিং হবে, বাহাস হবে, নাস্তিকরা প্রশ্ন করবে, ইমাম আবু হানিফা উত্তর দেবেন। এই প্রশ্ন করে উত্তর, প্রশ্নের উত্তর পর্বে যে জিতবে সে হলো সঠিক। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দশটার মধ্যে আসবেন, সেটা কমপ্লিট একটা সিদ্ধান্ত হয়ে গেছে। এবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জন্য সবাই ওয়েট করতেছে, নাস্তিকরা আগেই চলে আসছে। চল্লিশ হাজার, জোরে বলেন কয় হাজার? চল্লিশ হাজার আসার পরে দাঁড়িয়ে আছে সবাই। এগারোটা বাজে ইমাম আবু হানিফা নাই, বারোটা বাজে নাই, একটা বাজে ইমাম আবু হানিফা নাই। যখন অনেক সময় পেরিয়ে গেছে, যখন মজমা ভেঙে দিয়ে চলে যাওয়ার উপক্রম হয়ে গেছে, দেখা যায় ইমাম আবু হানিফাকে দেখা যায়, তখন ইমাম আবু হানিফা আসছে, বলে আমরা বুঝতে পেরেছি ইমাম আবু হানিফা তুমি যে হেরে গেছো এই কারণে দেরি করে আসছো। কারণ দেরি করে আসার প্রমাণ, হেরে যাওয়ার প্রমাণ হচ্ছে দেরি করে আসা। তুমি যদি জিততে পারতে তা আগে আসতে, কথা কয় না কেন? এবার ইমাম আবু হানিফা বলে, হ্যাঁ আমি একটু দেরি করে আসার কারণ আছে। বলে কি? আমি যখন নদী পার হয়ে তোমার কাছে এই পারে আসবো, মিছিল মিটিং এ মিটিং এ আসবো, বাহাসে আসবো, আমি তখন কি করেছি জানো? আমি নদীর পার ওয়েট করতেছি, কিন্তু কোনো নৌকা পাই না, অনেকক্ষণ হলো ওয়েট করি, নৌকা নাই। এবার হঠাৎ করে দেখতে পেলেন কি হলো, নৌকা দিয়ে একটা হঠাৎ করে গাছ ভেসে আসলো নদী দিয়ে, নদীর মধ্যে দিয়ে ভেসে আসলো। হঠাৎ করে এই গাছটা একাকি একটা করে তক্তা হয়ে গেল। বলেন কি হলো? গাছ একটা একটা নিজে নিজেই তক্তা হয়ে গেল। ওই তক্তা আবার একাকি সুন্দর করে আরেকটা তক্তার সাথে লেগে গিয়ে পটাশ পটাশ করে লোহা মেরে সুন্দর করে একটা নৌকা হয়ে গেল। এই নৌকা যখন হয়ে গেল, সেই নৌকার মধ্যে চড়ে এই পারে আমাকে নৌকা পার করে দিয়েছে, তাই আমার আসতে দেরি হয়েছে। এখন তোমরাই বলো তো আমার দেরি হয়েছে কি কারণে? আমি কি ঠিক করছি না ভুল করছি? আমার কোনো এখতিয়ার ছিল না। এখন বলেন তো, নাস্তিকরা সবাই হাসা শুরু করছে, বলতেছে হায় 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 হায়, এই ইমাম আবু হানিফা পাগল হয়ে গেছে, নিশ্চয়ই মাথার স্ক্রু ঢিল হয়ে গেছে। কথা কয় না কেন? ঢিল যদি না হবে কে রে আহাম্মক বেককে। এখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে বাবুর্চি চলে গেছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে এমন একটা প্রাণী আসছে তো এখনই খাবার চাই, কিন্তু আমরা একসাথে দিতে চাই, বলে না এখনই দিতে চাই। তখন বলে যে ওর যদি এতই ক্ষুধা লাগে ওর কিসের বাইরে দেওয়া লাগবে, ওর ঘাড়ি আছে, খাবারের ঘাড়ি থেকে ও খাইতে বল, ওর যত যা লাগে খাইতে কয়। বুঝা নাই? প্রথমে এক ডেস্কে দিছে, বলে এটা কিছুই হবে না। আবার আর এক ডেস্কে দিছে, এক ডেস্কে রান্না হয় কয় মণ? চল্লিশ মণ একবারে দিছে, বলে আমার এটা দিয়ে কিছুই হবে। আবার আর এক ডেস্কে দিছে, বলে এটা দিয়ে আমার কিছুই হবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগ করে বলে, হাই রে হাই খাদক রে, দুই।
আশি মণ খাবার, ওর যদি একবারে খাওয়া না হয়, ওর যত লাগে ওরে ঘাড়ের ভিতরে গলাটা ঢুকায় দেয়া খাইতে কয়, রাগ করে কইছে, যা খা। এই খাদক কি করেছি, মুখটা মাছের মতো, হাত পা হলো গুই সাপের মতো, পা আছে এরকম। যখন খাবারের দিকে গেছে, খাবারের নিচে একটা ঠোঁট লাগাইছে, নিচের ঠোঁট মাটির সঙ্গে খাবারের সাথে, আর উপরের ঠোঁট হলো আশি হাত। উপরে কয় হাত? জোরে বলেন কয় হাত? খাবার লম্বা, খাবার উঁচু কয় হাত? সরি, নিচের ঠোঁট হলো মাটিতে, আর উপরের ঠোঁট হলো আটশো হাত, আশি হাত না, কয় হাত? আটশো হাত উপরে লম্বা আছে খাবার, তেরো লাখ তেরো মাইল লম্বা। এ করেছি একবার খালি এইরকম করে নিচের ঠোঁটটা দিয়া উপরের ঠোঁট দিয়া আটশো হাত উঁচুতে সমস্ত খাবারগুলো একবার খালি এরকম করছে, খালি গিলছে একবার, চাবানো লাগে নাই, চাবাইছে না, খালি একবার কি করছে, পেটের মধ্যে টেনে নিয়ে গিলে ফেলছে, শেষ। এখন বলতেছে ওই সাপের মতো ফেরাউনের সামনে মুসা আলাইহিস সালাম সাপ যেমন বলছিল হালমি মাজিদ, আশি হাজার জাদুকরের সব খায়া শেষ। এখন কয় তোমার কি আরো কিছু আছে? কয় হায় হায়, এটা কি জিনিস রে আবার, আশি হাজার জাদুকর বাঘ ভাল্লুক সাপ সব খাইলো, এ বেটা কয় আরো কিছু আছে নাকি? তাহলে এই কত বড় হাবাইতে একবারে চৌষট্টি সব খেয়ে ফেলছে। ঠিক এই মাছের অবস্থা। তাই মাছ বলছে খাবার দাও, খাবার দিন এসে দুপুরে পেট না ভরতে অপমান, অপমান সহ্য করা যায় না। সুলাইমান আলাইহিস সালাম কাছে গেছে খবর, হায় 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 রে, এই সময় নিয়ে এত লম্বা সময় ধরে রান্না করলাম, তেরো মাইল লম্বা খাবার, আটশো হাত উঁচা, এ বেটা এক ঢোকে খাইছে। হায় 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 হায়। আল্লাহ কয় I am sorry আল্লাহ, আমি স্যালেন্ডার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ও সুলাইমান রে, এই মাছ মার্কা এই এক দানব এসে বলতেছে সুলাইমানকে, বলে সুলাইমান রে, তুমি বলে আল্লাহর সাথে টক্কর মারো, তুমি আল্লাহরে বলো আল্লাহ রে আমি খাওয়াতে পারবো, কিন্তু রেজেক দাদা পৃথিবীর কেউ হতে পারে, রেজেক দাদা হতে পারে একমাত্র কে? আল্লাহ বললে পারবা না, তুমি বলো পারো। ওরে সুলাইমান, কানটা লাগে শোনেন, ওরে সুলাইমান, তুমি তো আমারে মাত্র এত দীর্ঘদিন রান্না করে, তুমি মাসের পর মাস রান্না করলা, এতদিন পর্যন্ত রান্না করে তেরো মাইল লম্বা খাবার তুমি তৈরি করেছো, আর আটশো হাত উঁচু খাবার তৈরি করেছো, যেই খাবার একবার আমি মাত্র গিলেছি, আরো আমার এরকম আরো খাবার লাগবে, তুমি দিতে পারো নাই। কিন্তু রে সুলাইমান, কেমনে মানুষের দেখতে হয়, আমি সমুদ্রে একটা প্রাণী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রত্যেক দিন এরকম করে দুই বেলা খাবার দেয়। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন খাবার দেয়, যেই খাবারটা তেরো মাইল লম্বা নয়, একশো তিরিশ মাইল লম্বা, প্রত্যেক দিন আমাকে খাবার দেওয়া হয় একবার, দিনে দুইবার আমারে খাবার দেয়। সকালবেলা যে খাবার খাই একশো তিরিশ মাইল লম্বা, আমাকে ফেরেশতা সুন্দর করে জিবরাইল আমিন এভাবে খাবারটা দুই আঙ্গুলের উপরে উঠাইয়া দেয়, আমার মুখের মধ্যে দিয়ে দেয়। আমি সেই খাবারটা সকালে একবার খাই, আবার বিকেলে আমার যখন ক্ষুধা লাগে আবার তেমনি করে একশো তিরিশ মাইল লম্বা খাবার আমাকে আল্লাহ তাআলা প্রত্যেক দিন দুই বেলা খাওয়া। এর নাম রেজেক দাতা। এর নাম কি? এর নাম রেজেক দাতা। বলে সুলাইমান তুমি কখনোই পারবা না, এটা কখনো সম্ভব নয়। সেই দিন তামাম পৃথিবীর এই যারা দাওয়াত দিয়েছিল সুলাইমানের দাওয়াতে, সেই দিন সে পশু পাখিগুলো একদিন অভুক্ত ছিল, তারা খাইতে পারে নাই।